আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
হাসিনার রায় মিষ্টি বিতরণ নিয়ে দুই পক্ষের সংঘর্ষে ছাত্রদল নেতার মৃত্যু। জানাবো ঝালকাঠিতে মনোনয়ন ইস্যুতে বিএনপির দুই পক্ষের পাল্টাপাল্টি বিক্ষোভ মিছিল। এদিকে সাত কোটি টাকা আত্মসাৎ ব্যাংক কর্মকর্তার বিরুদ্ধে দুদকের মামলা। চ্যালেঞ্জের মধ্যেও কমিশন অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে প্রস্তুত বলছেন সিইসি। এবং সর্বশেষ জানাবো শাপলা চত্বরের হত্যাযজ্ঞ সহ সকল গুম খুনের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন নয়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হাসিনার রায় মিষ্টি বিতরণ নিয়ে দুই পক্ষের সংঘর্ষে ছাত্রদল নেতার মৃত্যু। বরিশালের বাবুগঞ্জে শেখ হাসিনার রায় ঘোষণাকে কেন্দ্র করে মিষ্টি বিতরণকে ঘিরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ রবিউল ইসলাম নামে এক ছাত্রদল নেতার মৃত্যু হয়েছে। উপজেলার জাহাঙ্গীরনগর ইউনিয়নে এই ঘটনা ঘটে। ঘটনার পর এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। স্থানীয় সূত্রে জানা যায়, শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে আগারপুর ইউনিয়নের ছাত্রদল নেতাকর্মীরা মিষ্টি বিতরণ করছিলেন। এই সময় জাহাঙ্গীরনগর ইউনিয়নের ছাত্রদলের সহসভাপতি রবিউল ইসলাম ও স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ আতাউল হোসেন, মোহাম্মদ রাশেদ এবং মোহাম্মদ শাকিলের মধ্যে বাকবিতর্কতা হয়। এক পর্যায়ে একই ইউনিয়নের রবিউল ইসলামের ওপর হামলা চালায় স্বেচ্ছাসেবক দল নেতা আতাউল হাওলাদার। হামলায় ধারালো ছুরি দিয়ে রবিউল ইসলামকে কুপিয়ে ও আঘাত করে গুরুতর জখম করা হয়। স্থানীয়রা তাকে উদ্ধার করে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আগরপুর পুলিশ তদন্ত কেন্দ্রের এসআই জাহিদ হোসেন ছুরিকাঘাতের ছাত্রদল নেতার মৃত্যুর সত্যতা নিশ্চিত করেন। তিনি জানান, পুলিশের একাধিক টিম ঘটনাস্থল পরিদর্শন করছে, ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেপ্তারে অভিযান চলছে। ঝালকাঠিতে মনোনয়ন ইস্যুতে বিএনপির দুই পক্ষের পাল্টাপাল্টি বিক্ষোভ মিছিল। বিএনপির মনোনয়নকে কেন্দ্র করে ঝালকাঠি শহরে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। কেন্দ্রীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে মনোনয়ন প্রার্থীর বিরুদ্ধে মনোনয়ন বঞ্চিতদের সমর্থকরা মশাল মিছিল বের করেছে।
একই সময় বিএনপির মনোনয়ন ঝালকাঠি দুই আসনের প্রার্থী ইসরাত সুলতানা ইলেন ভুট্টোর সমর্থকরাও শহরে বিক্ষোভ মিছিল বের করে। দুই পক্ষের পাল্টাপাল্টি শোডাউনে স্থানীয় রাজনীতিতে বিভাজন আবারও স্পষ্ট হয়ে গেছে। এই বিষয়ে জানতে চাইলে ইলেন ভুট্টো বলেন, দল আমাকে মনোনয়ন দিয়েছে, কিছু মানুষ এই সিদ্ধান্ত মেনে নিতে পারছে না, এটা দুঃখজনক। আমি মনোনয়ন পাওয়ার পর জেলার সব নেতাকর্মীদের সঙ্গে দেখা করেছি, কাউকে বাদ দিয়ে নয়, সবাইকে নিয়েই ধানের শীষের জন্য কাজ করব। কিন্তু আমার বিরুদ্ধে মশাল মিছিল বের করাটা দুঃখজনক, এতে ভোটাররা বিভ্রান্ত হতে পারে, যা দলের জন্য ক্ষতি বয়ে আনবে। এদিকে একই সময় বিএনপির কেন্দ্রীয় সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে শহরের পেট্রোল পাম্প এলাকা থেকে জেলা বিএনপির একটি অংশ মশাল মিছিল বের করে। মিছিলটি শহরের বিভিন্ন শহর ঘুরে পূর্ব চাঁদকাঠিতে গিয়ে বিক্ষোভ করে। এতে অংশ নেয় একশো থেকে একশো পঞ্চাশ জন নেতাকর্মীরা। বক্তব্য দেন ফারুক সরদার ও নয়ন মুন্সি। বিক্ষোভে বক্তারা অভিযোগ করেন, ইলেন ভুট্টো অতীতে আন্দোলনে ছিলেন না এবং তিনি সংস্কারপন্থী ছিলেন। তাদের দাবি, দলের মনোনয়ন বিবেচনা করে জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট শাহাদাত হোসেন, কেন্দ্রীয় নেতা মাহবুবুল হক নান্নু বা কেন্দ্রীয় নেত্রী জবা আমিনা খান, এই তিনজনের মধ্যে কাউকে প্রার্থী করা উচিত। ইলেন ভুট্টো জাতীয় পার্টির পরিবারের সদস্য, আন্দোলনের দিন তাকে পাওয়া যায়নি, তার মনোনয়ন প্রত্যাখ্যান করতে হবে। তবে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব মশাল মিছিলকে নৈরাজ্য হিসাবে দেখছে। দলের একটি অংশ বলছে, ইলেন ভুট্টোকে লক্ষ্য করে মশাল মিছিল করা সাংগঠনিক শৃঙ্খলার পরিপন্থী। সাত কোটি টাকা আত্মসাৎ, ব্যাংক কর্মকর্তার বিরুদ্ধে দুদকের মামলা। নোয়াখালীতে আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকে প্রায় সাত কোটি টাকার জালিয়াতি এবং আত্মসাতের ঘটনায় ব্যাংকের সাবেক ব্যবস্থাপক এবং বর্তমান senior principal officer Mohammad Alamgir হোসেনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। নোয়াখালীর দুদক সম্মিলিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক আবদুল্লাহ আল নোমান বাদী হয়ে নোয়াখালী পেশার সিনিয়র জজ আদালতে মামলাটি দায়ের করেন। মামলার আসামি হলেন চট্টগ্রামের বোয়ালখালীর পশ্চিমা গোমদন্ডী এলাকার নুর উল্লাহর ছেলে মোহাম্মদ আলমগীর হোসেন। জেলা শহরের দত্তরহাট আনসার ভিডিপি উন্নয়নের ব্যাংকের প্রায় সাত কোটি টাকা জালিয়াতি ও আত্মসাতের ঘটনায় জড়িত থাকার প্রমাণ পেয়ে এই মামলা দায়ের করা হয়েছে। তদন্তে উঠে এসেছে, আলমগীর হোসেন দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার পনেরো এবং দ্বিতীয় দফায় দুই হাজার বিশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত নোয়াখালী শাখার ব্যবস্থাপক হিসেবে দায়িত্ব পালনকালে ব্যাপক জালিয়াতি এবং ও অসদাচরণ করেন। প্রাথমিক অনুসন্ধানে পাওয়া তথ্য অনুযায়ী মোহাম্মদ আলমগীর হোসেন তিনজন ভুয়া ঋণগ্রহীতার নামে একুশ লাখ চল্লিশ হাজার টাকা আত্মসাৎ করে দুইশো নয় জনের ভুয়া সঞ্চয় ঋণগ্রহীতার মাধ্যমে প্রায় ছয় কোটি নিরানব্বই লাখ পঞ্চাশ হাজার টাকা আত্মসাৎ করেছেন তিনি। রেকর্ডপত্র যাচাই করে দুদক পেয়েছে, ঋণ আবেদন ফরমের অনুমোদনকারী কর্মকর্তা হিসেবে আলমগীর নিজেই স্বাক্ষর করেছেন।
যেখানে জেলা কমান্ডার বা ব্যাটালিয়ন প্রধানের স্বাক্ষর বাধ্যতামূলক ছিল। এছাড়া বেশ কিছু আবেদন ফরমে ঋণগ্রহীতার স্বাক্ষর নেই। ঋণ মঞ্জুর হলেও প্রকৃত গ্রাহক কোনো অর্থ পায়নি, বরং আলমগীর নিজেই সেই অর্থ তুলেছেন। দুদকের সম্মিলিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক আবদুল্লাহ আল নোমান ঢাকা পোস্টকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, দুদকের এনফোর্সমেন্ট ইউনিটের নির্দেশে গত বিশই অক্টোবর ব্যাংক শাখার অভিযানে গিয়ে কর্মকর্তার রেকর্ডপত্র সংগ্রহ ও যাচাই করে দায়িত্বপ্রাপ্ত ব্যবস্থাপক উপস্থিত না থাকলেও সংরক্ষিত নথিতে অসংখ্য অনিয়ম ধরা পড়ে। ব্যাংকের বিভিন্ন রেকর্ডে ভুয়া দলিল, জাল স্বাক্ষর ও জালিয়াতির স্পষ্ট প্রমাণ পাওয়া গেছে। তিনি আরও বলেন, তদন্ত অভিযোগের প্রাথমিক সত্যতা মেলায় মোহাম্মদ আলমগীরের বিরুদ্ধে দণ্ডবিধির চারশো ছয়, চারশো বিশ, চারশো সাতষট্টি ও চারশো আটষট্টি এবং চারশো একাত্তর ধারাসহ দুর্নীতির প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচ দুই ধারায় মামলা করা হয়েছে। দুর্নীতি দমন কমিশন কখনোই দুর্নীতির সঙ্গে জড়িতদের ছাড় দেবে না। আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। চ্যালেঞ্জের মধ্যেও কমিশন অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে প্রস্তুত বলছেন সিইসি। নানাবিধ প্রতিবন্ধকতা ও চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও নির্বাচন কমিশন জাতিকে সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে প্রস্তুত বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. নির্বাচন কমিশন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি হিসেবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শুরু করেছে। সোমবার দুপুরে রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে তৃতীয় দিনের দ্বিতীয় ধাপের সংলাপ অনুষ্ঠিত হয়েছে। C E C S M M Nasir Uddin বলেন, কমিশন প্রবাসী সরকারি কর্মকর্তা ও কারাগারে থাকা ব্যক্তিদের ভোটাধিকার নিশ্চিত করতে বিশেষ উদ্যোগ নিয়েছে। প্রবাসীদের ভোটের জন্য গ্রহণ করা হবে হাইব্রিড মডেল, যেখানে অনলাইনে রেজিস্ট্রেশন ও ডাকযোগে ভোট প্রদান করা হবে। সিইসি রাজনৈতিক দলগুলোর প্রতি আচরণবিধি মেনে চলার আহ্বান জানান। তিনি বলেন, আচরণবিধির খসড়া নিয়ে জনগণের মতামত নেওয়া হয়েছে এবং প্রাসঙ্গিক বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে। ভোটারদের ওপর রাজনৈতিক দলের প্রভাব গুরুত্বপূর্ণ, তাই দলের নিজেদের প্রভাব ব্যবহার করে ভোটারদের সচেতন করতে সাহায্য করবে। এতে একটি নিরপেক্ষ, স্বচ্ছ ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত হবে। সংলাপে জাকের পার্টির মহাসচিব শামীম হায়দার কমিশনের স্বাধীনতা ও স্বচ্ছতা নিশ্চিত করার ওপর জোর দেন। তিনি বলেন, কালো টাকা ও পেশিশক্তির প্রভাব নির্মূল না হলে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। তরুণ ভোটারদের ভোট উৎসবমুখর এবং অংশগ্রহণমূলক করতে হবে। ব্যয়সীমা কঠোরভাবে নিয়ন্ত্রণ এবং প্রয়োজনে স্বাধীন তদন্ত কমিশন গঠন জরুরি। আচরণবিধি মেনে চলার বিষয়ে জাকের পার্টির প্রতিশ্রুতিবদ্ধ। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।